সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম নতুন আর একটি ভিডিওতে। আজ আমি আপনি বাংলা আপনাদের সামনে বাংলাদেশে একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। এটি বিজ্ঞপ্তিটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। এটা হচ্ছে মন্দির ভিত্তিক শিশু গণশিক্ষা কার্যক্রম ষষ্ঠ পর্যায়ের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের আওতাধীন সংস্থা ধর্মীয় হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট কর্তৃক বাস্তবায়িত মন্দির ভিত্তিক শিশু গণশিক্ষা কার্যক্রম ষষ্ঠ পর্যায় শীর্ষক প্রকল্পের আওতায় সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে মেয়াদকালীন ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত নিম্নোক্ত পদসমূহের পূরণের নিমিত্ত প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে প্রথমে যে পদটি রয়েছে কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে তেরো, পদের সংখ্যা আটষট্টিটি, সর্বোচ্চ তিরিশ বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। বেতন হচ্ছে ঢাকা মেট্রোতে উনিশ হাজার ছয়শত টাকা, সিটি কর্পোরেশন এলাকায় আঠারো হাজার পাঁচশত টাকা এবং অন্যান্য জেলায় সতেরো হাজার নয়শত পঞ্চাশ টাকা। যোগ্যতাটি আমরা একটু দেখে নেই। যোগ্যতা হচ্ছে স্নাতক ডিগ্রি, অর্থাৎ ডিগ্রি অথবা অনার্স করলে আপনারা আবেদন করতে পারবেন। যে কোনো কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রতে কমপক্ষে তিন মাসের কম্পিউটার প্রশিক্ষণ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজি তিরিশ শব্দের টাইপিং গতি থাকতে হবে। এছাড়াও সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট সম্মানের পদে দুই বছরের চাকরির বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মন্দির ভিত্তিক শিশু গণশিক্ষা কার্যক্রম পঞ্চম পর্যায়ে শীর্ষক প্রকল্পে একই পদে গ্রেডে কাজ করা প্রার্থীদের ক্ষেত্রে বয়স, অভিজ্ঞতা শিথিলযোগ্য এবং তাদের অগ্রাধিকার দেওয়া হবে। দুই নম্বর যে পদটি রয়েছে ফিল্ড সুপারভাইজার, এটা গ্রেড তেরো, পদের সংখ্যা হচ্ছে একানব্বইটি, এটাও সর্বোচ্চ বয়স তিরিশ পর্যন্ত। বেতন ঢাকা মেট্রোতে উনিশ হাজার ছয়শো, সিটি কর্পোরেশন আঠারো হাজার পাঁচশো এবং অন্যান্য জেলায় সতেরো হাজার নয়শত পঞ্চাশ টাকা। এটাও যোগ্যতা স্নাতক ডিগ্রি, মোটর সাইকেল চালানোর অভিজ্ঞতা থাকতে হবে এবং সরকারি, আধা সরকারি অথবা বেসরকারি প্রতিষ্ঠানে দুই বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। মন্দির ভিত্তিক শিশু গণশিক্ষা কার্যক্রম যারা প্রকল্পে যারা পঞ্চম পর্যায়ের যারা যা যা কাজ করেছে তাদের ক্ষেত্রে বয়স, অভিজ্ঞতা শিথিলযোগ্য এবং তাদের অগ্রাধিকার দেওয়া হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো দুইজন, এটাও স্নাতক ডিগ্রি, বেতন হচ্ছে সতেরো হাজার পঁয়তাল্লিশ টাকা। কম্পিউটার এমএস ওয়ার্ড এক্সেল পারদর্শী হতে হবে। এছাড়াও মিনিটে বাংলায় পঁচিশ এবং তিরিশ শব্দের গতি থাকতে হবে। এছাড়াও যে কোনো প্রতিষ্ঠানে দুই বছর অভিজ্ঞতা এবং মন্দির ভিত্তিক কার্যক্রমে যদি যাদের পূর্বে কাজ করেছেন তাদের অগ্রাধিকার দেওয়া হবে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের নির্ধারিত ফর্মে প্রকল্প পরিচালক মন্দির ভিত্তিক শিশুগণ শিক্ষা কার্যক্রম ষষ্ঠ পর্যায় এক বাই I Paribagh Shahbag Dhaka বরাবর আবেদন করতে হবে। আবেদন ফর্ম জনপ্রশাসন মন্ত্রণালয়ের website W W dot mopa dot gov dot B D website থেকে অথবা হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের website Hindu trust dot gov dot B D থেকে ডাউনলোড করা যাবে। আবেদনপত্র আগামী ছয় ফেব্রুয়ারি দুই হাজার তেইশ তারিখ অফিস চলাকালীন প্রকল্প পরিচালক মন্দির ভিত্তিক শিশু গণশিক্ষা কার্যক্রম ষষ্ঠ পর্যায় শীর্ষক প্রকল্প হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট এক অবলিক I Paribagh Shahbag Shahbag Dhaka এক হাজার, ঠিকানা জিইপি অথবা রেজিস্ট্রি ডাকযোগে অবশ্যই পৌঁছাতে হবে। নির্ধারিত সময়ের পর আবেদন গ্রহণযোগ্য হবে না।
বাংলাদেশ ব্যাংক অথবা সোনালী ব্যাংক চালানের মাধ্যমে দুশো টাকা অর্থনৈতিক কোড হচ্ছে তেরো পঞ্চাশ দশ triple one nine two three seven hyphen one four double two three two six এ অটোমেটেড চালান জমা করত চালানের মূল কপি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। অভিজ্ঞতা সনদের সত্যায়িত কপি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। এত ভিন্ন আবেদন বর্ণিত তথ্যের সপক্ষে সকল প্রকার মূল সনদপত্র অভিজ্ঞতামূলক মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে। আবেদন ফর্মে বর্ণিত পরিমাপে সদ্য তোলা দুই কপি ছবি এবং আবেদনকারীর বর্তমান পত্র যোগাযোগ ঠিকানা সম্বলিত দশ টাকার একটি ফেরত অব্যবহৃত ডাক টিকিট ফেরত খাম প্রেরণ করতে হবে। নির্ধারিত ফর্ম ব্যতীত আবেদনপত্র গ্রহণ করা হবে না। সনাতন ধর্মাবলম্বী প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। উল্লিখিত পদের বয়সসীমা পঁচিশ তিন দুই হাজার বাইশ তারিখে গণনা করা হবে। প্রার্থীর বয়স পঁচিশ তিন দুই হাজার বিশে আঠারো থেকে তিরিশের মধ্যে হতে হবে। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা যারা আবেদন করতে চান, এখানে তিনটি পদ রয়েছে, কম্পিউটার অপারেটর আটষট্টিটি, ফিল্ড সুপারভাইজার একানব্বইটি এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দুইজন। এটা হচ্ছে হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের নিয়োগ, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে মন্দির ভিত্তিক ও শিশু ও গণশিক্ষা কার্যক্রম ষষ্ঠ পর্যায়ে একটি প্রকল্পের নিয়োগ। এটার মেয়াদ হচ্ছে ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। তো আপনারা যারা আবেদন করতে চান আবেদন করতে পারেন। সবার জন্য শুভকামনা রইল। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। আল্লাহ হাফেজ।